আবারও ইসরায়েলের উত্তর অঞ্চলে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়া ড্রোন ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। লেবাননে আগ্রাসন চালালে কঠোর জবাব পাবে ইসরায়েল, হুঁশিয়ারি ইরানি কমান্ডারের। এদিকে হুমকির মুখে পারমাণবিক নীতিতে পরিবর্তনের ইঙ্গিত রাশিয়ার। আরো জানিয়ে দিব, আবারও দুটি বড় স্যাটেলাইট উৎক্ষেপণ করবে ইরান। এদিকে রাশিয়ার দাগেস্তানে হামলায় পুলিশ, যাজক, বন্দুকধারী সহ নিহত অন্তত 22 জন। তাইওয়ানের জনগণকে শাস্তি দেওয়ার অধিকার নেই চীনের, হুঁশিয়ারি লাই চিংতের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের আয়রন ডোম ব্যর্থ হতে পারে দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের উত্তর অঞ্চলে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তর অঞ্চলে রোববার ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে অন্তত একজন সেনা আহত হয়েছে বলে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে। খবর আল জাজিরা ও টাইমস অব ইসরায়েলের। তবে হিজবুল্লাহ দাবি করেছে, ইসরায়েলের উত্তর অঞ্চলে আয়েলেত হাসাহারে আর্মির ৫১তম ডিভিশনের সদর দপ্তরে সরাসরি ড্রোন আঘাত করেছে। এতে অনেক হতাহত হয়েছে। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননের বেকা জেলার আল খায়রা শহরে শত্রুপক্ষ ইসরায়েলের হত্যাকাণ্ডের জবাবে এই পাল্টা হামলা চালিয়েছে। বেকা শহরে গতকাল ইসরায়েলি হামলায় একজন লেবানিজ নিহত হয়। সর্বশেষ এই হামলার ফলে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা আরো বাড়ল। ইসরায়েলের সামরিক বাহিনী এবং স্থানীয় কর্তৃপক্ষ বলছে, রোববার সকালে লেবানন থেকে বিস্ফোরক বোঝাই লাদেন ড্রোন ছোড়া হয়। এটি বেইত হিল্লেল অঞ্চলে আঘাত হানে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, তারা প্রতিরক্ষা হিসেবে ক্ষেপণাস্ত্র ছুড়ে, তবে তা প্রতিহত করতে পারেনি। হিজবুল্লাহ এই ড্রোন হামলা দাবি করে জানায়, তারা ইসরায়েলি বাহিনীর ঘাঁটিতে হামলা চালিয়েছে। প্রথম হামলার কয়েক ঘন্টা পর ইসরায়েলের আকাশে ফের ড্রোন হামলা চালায়, তবে এটি প্রতিহত করার দাবি করেছে ইসরায়েল। এদিকে রাশিয়ার ড্রোন ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া দাবি ইউক্রেনের। রাশিয়ার একটি ড্রোন ঘাঁটি ধ্বংস করে দেওয়ার দাবি করেছে ইউক্রেনের বাহিনী। রোববার বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের স্যাটেলাইটে তোলা ছবিতে দেখা যাচ্ছে ক্যাডেটদের প্রশিক্ষণ দেওয়া হতো এবং ইরানি ড্রোন দিয়ে হামলা চালানো হতো এমন একটি গুদামঘর ধ্বংস হয়েছে।
রাশিয়ার দক্ষিণ অঞ্চলীয় ক্রাসনোদার অঞ্চলে একটি বিমান ঘাঁটির কাছে ভয়াবহ বিস্ফোরণের পরেই ইউক্রেনের নৌবাহিনী এসব ছবি পোস্ট করেছে। তবে মস্কো এখন পর্যন্ত এই রিপোর্ট নিয়ে কোনো মন্তব্য করেনি। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, তারা শুক্রবার রাতে অঞ্চলটিতে ড্রোন ভূপাতিত করেছে। কিয়েভে নৌ কর্মকর্তারা বলেছেন, হামলায় ইরানি ড্রোন পরিচালনার জন্য বেশ কয়েকজন প্রশিক্ষক এবং শিক্ষানবিশ ক্যাডেট নিহত হয়েছে। গত শুক্রবার রাতে এই হামলা চালানো হয়েছে বলে দাবি কিয়েভের। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে কিয়েভের নৌ কর্মকর্তারা আরো বলেছেন, এই অভিযান পরিকল্পিত ছিল এবং ইউক্রেনের গোয়েন্দা সংস্থা মিলে অভিযান চালানো হয়েছে। অন্যদিকে রাশিয়া শুক্রবার জানিয়েছে, তারা দেশের দক্ষিণাঞ্চলে ইউক্রেনের 114টি ড্রোন ভূপাতিত করেছে। রুশ কর্মকর্তারা বলেছেন, ধ্বংসাবশেষ পড়ে একজন নিহত হয়েছে। তবে ড্রোন ঘাঁটিতে হামলার কথা উল্লেখ করেনি রাশিয়া। লেবাননে আগ্রাসন চালালে কঠোর জবাব পাবে ইসরায়েল, হুঁশিয়ারি ইরানি কমান্ডারের। ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে নতুন করে যুদ্ধ শুরু করলে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ অক্ষ তেল আবিবকে কঠোর জবাব দেবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari. Israel লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণমাত্রা যুদ্ধ শুরু করার হুমকি দেওয়ার পর জেনারেল হায়দারি এ হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, গত 13 এপ্রিল ইরান ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি নামে যে অভিযান চালায়, তাতে পশ্চিম এশিয়া অঞ্চলের পরিস্থিতি ও হিসাব নিকাশ সম্পূর্ণ বদলে গেছে। তিনি বলেন, এই অভিযানের ফলে বহু পুরনো সূত্র পরিবর্তিত হয়ে গেছে এবং এই অঞ্চলে একটি নতুন সমীকরণ তৈরি হয়েছে। ইরানের এই শীর্ষস্থানীয় কমান্ডার বলেন, পশ্চিম এশিয়ার বিকাশমান শক্তি ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গোটা বিশ্বকে নিজের সক্ষমতা জানান দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কের ইরানি কনসুলেটে বিমান হামলা চালিয়ে ইরানের দুজন জেনারেল সহ 7 সামরিক উপদেষ্টাকে হত্যা করে। এর জবাবে 13 এপ্রিল ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে 3 শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরান। সত্য প্রতিশ্রুতি নামক ওই অভিযানে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও সেসব খবর প্রকাশ করেনি তেল আবিব। এদিকে হুমকির মুখে পারমাণবিক নীতিতে পরিবর্তনের ইঙ্গিত রাশিয়ার। রাশিয়ার বিরুদ্ধে হুমকি বাড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণের সময় পরিবর্তন করতে পারে মস্কো বলে জানিয়েছেন রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রেই কার্তাপোলভ। রোববার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা RIA এ তথ্য জানিয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনা বাড়ছে, যা 1962 সালের কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর সবচেয়ে বড় সংঘাত হিসেবে ধরা হচ্ছে। গত মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিতে পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। আন্দ্রেই কার্তাপোলভ, যিনি একসময় সিরিয়ায় রাশিয়ান বাহিনীর কমান্ডার ছিলেন এবং বর্তমানে ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টির একজন আইন প্রণেতা, বলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিমালায় নির্দিষ্ট পরিবর্তনের আলোচনা এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। রাশিয়ার সালের পারমাণবিক নীতিমালায় বলা হয়েছে, ব্যাপকভাবে পারমাণবিক বা গণবিধ্বংসী অস্ত্রের হামলার মুখে পড়লে অথবা প্রচলিত অস্ত্রের হামলায় যখন রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে পড়বে, তখনই কেবল প্রেসিডেন্ট পারমাণবিক অস্ত্র ব্যবহার করার সিদ্ধান্ত নিতে পারেন। বর্তমানে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রকে বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তি হিসেবে বিবেচনা করা হয়। আবারও দুটি বড় স্যাটেলাইট উৎক্ষেপণ করবে ইরান। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইরান দুটি গুরুত্বপূর্ণ স্যাটেলাইট উৎক্ষেপণ করবে বলে জানিয়েছেন দেশটির মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিয়া। আগামী ২১শে জুলাইয়ের আগেই এই উৎক্ষেপণ শুরু হবে বলে জানিয়েছেন তিনি। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা এ খবর জানিয়েছে। সালারিয়া বলেন, ইরানের মহাকাশ সংস্থা বর্তমানে উপগ্রহ এবং উৎক্ষেপণযোগ্য রকেটগুলোর মধ্যে সামঞ্জস্যতা পরীক্ষা করছে। তিনি আরো বলেন, উৎক্ষেপণ এবং রকেট বহনের মধ্যে সামঞ্জস্যতা এবং যৌথ পরীক্ষাগুলো গুরুত্বপূর্ণ। এগুলো এমন সংবেদনশীল বিষয় যা কখনো কখনো কিছু প্রযুক্তিগত সমস্যার কারণে বিলম্বের কারণ হতে পারে। তবে সামঞ্জস্যতা পরীক্ষায় শতভাগ সাফল্য নিশ্চিত করার পরই স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে বলে নিশ্চিত করেছেন তিনি। এর আগে গত মঙ্গলবার ইরানের যোগাযোগ মন্ত্রী ইসা জারেপুর সাম্প্রতিক বছরগুলোতে দেশটির মহাকাশ ও যোগাযোগ খাতে উল্লেখযোগ্য অগ্রগতির কথা তুলে ধরেন। তিনি বলেন, ২.৫ বছরেরও কম সময়ের মধ্যে ১২টি স্যাটেলাইট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে এবং ইরানের মহাকাশ ইতিহাসে একটি নতুন রেকর্ড স্থাপনের জন্য বর্তমান প্রশাসনের শেষের দিকে আরও দুটি উৎক্ষেপণের পরিকল্পনা করা হয়েছে। উল্লেখ্য, গত জানুয়ারিতে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তৈরি অত্যাধুনিক স্যাটেলাইট ক্যারিয়ার ব্যবহার করে প্রথমবারের মতো একসঙ্গে তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণ করে ইরান। এদিকে রাশিয়ার দাগেস্তানে হামলায় পুলিশ, যাজক, বন্দুকধারী সহ নিহত অন্তত ২২ জন। রাশিয়ার উত্তর ককেশাস অঞ্চলের দাগেস্তানের দুটি শহরে বন্দুকধারীদের একাধিক সন্ত্রাসী হামলার ঘটনায় অন্তত ১৫ জন পুলিশ ও একজন অর্থোডক্স ধর্মযাজক নিহত হয়েছেন। সেই সঙ্গে নিহত হয়েছেন ৬ জন সন্দেহভাজন বন্দুকধারীও। দাগেস্তানের গভর্নর সের্গেই মেলিকভ এসব তথ্য জানান। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় দাগেস্তান অঞ্চলের দেরবেন্ত ও মাখাচাকালা শহরের ইহুদিদের একটি উপাসনালয়, একটি অর্থোডক্স চার্চ ও পুলিশের একটি তল্লাশি চৌকিতে হামলা চালায় বন্দুকধারীরা। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে পোস্ট করা ভিডিওতে আজ সোমবার ভোরে গভর্নর সের্গেই মেলিকভ বলেন, দাগেস্তান ও পুরো দেশের জন্য এটা খুবই দুঃখের দিন। তিনি আরো বলেন, আমরা বুঝতে পারছি এসব সন্ত্রাসী হামলার পেছনে কোনো সংগঠন জড়িত কিংবা তারা কোনো লক্ষ্য পূরণে হামলা চালিয়েছে। যদিও দায়ী হিসেবে কারো নাম উল্লেখ করেনি সের্গেই মেলিকভ, এমনকি এ বিষয়ে বিস্তারিত আর কিছুই বলেননি তিনি। রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের বরাতে আল জাজিরার প্রতিবেদনের তথ্য, সন্দেহভাজন হামলাকারীরা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সদস্য। তবে উত্তর ককেশাস অঞ্চলে এসব হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি।
তাইওয়ানের জনগণকে শাস্তি দেওয়ার অধিকার চীনের নেই, বললেন লাই চিং-তে। তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং-তে বলেছেন, তাইওয়ানের জনগণকে শাস্তি দেওয়া বা তাদের অধিকার খর্ব করার কোনো এখতিয়ার নেই চীনের। তাইওয়ানের স্বাধীনতার কট্টরপন্থী সমর্থকদের মৃত্যুদণ্ড দিতে চীনের হুমকির পরিপ্রেক্ষিতে সোমবার তিনি একথা বলেন। তাইপেতে প্রেসিডেন্টের কার্যালয়ে তিনি সাংবাদিকদের বলেন, চীনের উচিত তাইওয়ানের বৈধভাবে নির্বাচিত সরকারের সঙ্গে কথা বলা এবং দেশটির অস্তিত্ব স্বীকার করে নেওয়া। তা না হলে দুই পক্ষের মধ্যে সম্পর্ক আরো খারাপ হবে। ২১শে জুন তাইওয়ানের স্বাধীনতার পক্ষের কঠোর সমর্থকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বিচারিক নির্দেশিকায় যুক্ত করে চীন। ফৌজদারি অপরাধের বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এ শাস্তি প্রযোজ্য হবে বলে উল্লেখ করা হয়। এতে নির্দেশনায় বলা হয়, তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যারা ওকালতি করবেন তাদের ১০ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। স্বাধীনতার প্রচেষ্টায় যারা মূল ভূমিকা নেওয়ার চেষ্টা করবেন এবং রাষ্ট্র ও জনগণের মারাত্মক ক্ষতি করবেন তাদের এ শাস্তি দেওয়া হবে। এদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের আয়রন ডোম ব্যর্থ হতে পারে দাবি রিপোর্টে। লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যে কোনো সর্বাত্মক যুদ্ধে প্রথম আঘাতে বিপর্যস্ত হতে পারে ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, এমনটি আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র। এই বিষয়ে তারা সতর্কতার কথাও জানিয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিশ্লেষণ ও পর্যালোচনায় এই শঙ্কার কথা উঠে এসেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের এক পর্যালোচনা অনুসারে হিজবুল্লাহর রকেট ও ক্ষেপণাস্ত্র খুঁজে বের করে ধ্বংস করার জন্য বিশাল অনুসন্ধান ও হামলা প্রচেষ্টার প্রয়োজন হবে। তাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্রও রয়েছে, যা মূলত চাপ প্রয়োগের জন্য ব্যবহৃত হতে পারে এবং ইসরায়েলি জনবসতিতে দূরপাল্লার হামলা চালিয়ে যুদ্ধের প্রতি ইসরায়েলি সমর্থন দুর্বল করার চেষ্টা করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে হিমশিম অবস্থায় পতিত করতে ইচ্ছাকৃতভাবে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্রের হামলা প্রতিহত করা। সংস্থাটির বিশ্লেষক সেথ জি জোন্স বলেন, উত্তর দিক থেকে আসা বিস্তৃত রকেট ভান্ডার মোকাবেলা করা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষার জন্য একটি কঠিন কাজ হবে।